আমি সেই বাসে ট্রেনে রাস্তায় আপনি তাকে রোজ দেখেন যার শাড়ি কপালে পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় আসামির চাঁদাদানি চোখরি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলায় মধ্যরাতে ফায়ার প্লেসে ছলছে ওঠা আলোয় মোদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসা জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী খরা কাকে ঘরে ফিরলেই তাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ছুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি সুসম্পন্ন করতে ছুটে যায় সকলের পথে কনে দেখা আলোর বধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার শক্তির দম্ভে যার গর্ভে রেখে যায় কুমারীর অপমান আর চোখের জলে কুন্দি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় আমি সেই সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র করানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি হ্যাঁ হ্যাঁ আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদি খেতা করেছেন আর সকলগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য কোলাচুল মেঘের মতো থাকবে আমার খোলাপি দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঢিলে বেরবে ভয়ঙ্কর তেজলসি হাতে ঝুলছুরবে সেই খর্ব দুপায়ে দুপুরে বেজে উঠবে রণদন্দী নিঃশংস আষ্টভাষে করে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে ভোহাম রেব ভোহাম ভোরাং মুক্ত কে শিম